আরে বাড়ির পাশে যদি একটা বড় গাছ থাকে, এই গাছটারে তোমরা কাটবা না, গাছটা ফল না দিলেও তোমার ছায়া দিয়া রাখবো।
আরে বাড়ির পাশে যদি একটা বড় গাছ থাকে, এই গাছটারে তোমরা কাটবা না, গাছটা ফল না দিলেও তোমার ছায়া রাখবো।
এই বাপ মারা যদি বুড়া হয়ে যায়, এই বাপ মারা যদি তোর রুজি কইরা খাওয়াইতেও না পারে, এই মা বাপটারে কষ্ট দিস না।
এই বাপ মারা হয়ে যায়, এই বাপ মারা না পারে, এই মা বাপটারে কষ্ট দিস না, এই মা বাপটা তোরে না খাওয়াইতে পারলেও টাইমে টাইমে দুইটা হাত তুললা আমার আল্লাহর কাছে দোয়া করবো, মালিক আমার যাতে মনে তুমি সুখে রাখো।
এই মা বাপটা তোরে না খাওয়াইতে পারলেও টাইমে টাইমে দুইটা হাত তুললা আমার আল্লাহর কাছে দোয়া করব, মালিক আমার জাদুমণিরে তুমি সুখে রাখো। বাপ মা দুইজন বইয়া, ছেলে বিদেশ গেছে, বাপ কয় দেখো না হেঁটে বাড়ানা, মা ডাক দিয়া কয় না না শুনো, টাকা লাগবে না, আমার পোলা যদি খাইয়া বাচ্চা থাকে তাইলে চলবো।
বাপ মা দুইজন বইয়া ছেলে বিদেশ গেছে, বাপ কয় হেঁটে আবার মা ডাক দিয়া কয়, না না শুনো, টাকা লাগবে না, আমার পোলা যদি খাইয়া বাচ্চা থাকে তাইলে চলবো।
এমন ভাবে মা বাপ দুইজন বসে বসে একবার সেতে আর একবার সব বললা যায়।
এমন ভাবে মা বাপ দুইজন বসে বসে একবার সেতে আরেকবার সব বললা দশ হাজার টাকা দিলে এই মুহূর্তে কালকে আজকে প্রমাণ করবেন, কালকে আমার হাতের মধ্যে পঞ্চাশ হাজার টাকা দিবেন, মা বলবে আমার টাকা লাগবে না, বাপের পঞ্চাশ হাজার টাকা দিবেন, বাবা বলবে এত টাকা দিয়ে আমি করবো কি?
দশ হাজার টাকা দিলে এই মুহূর্তে, কালকে আজকে প্রমাণ করবেন, কালকে দেয় আমার হাতের মধ্যে পঞ্চাশ হাজার টাকা দিবেন, মা বলবে আমার টাকা লাগবে না, বাপের পঞ্চাশ হাজার টাকা দিবেন, বাবা বলবে এত টাকা দিয়ে আমি করবো কি? আর একটা লুঙ্গি দিবেন দেড়শো টাকাটা কিনা, দেখবেন বাবা এই লুঙ্গিটারে খাতলা মাইরা নিয়ে যাইব, তাড়াতাড়ি লুঙ্গিটারে ফরব, পইরা খারের বাজারের দোকানে যাইয়া বসবে, বৈশা মানুষে বারবার কইব আমার জাদু মনি আমার লাগা লুঙ্গিটা আনছে।
আর একটা লুঙ্গি দিবেন দেড়শো টাকাটা কিনে দেখবেন বাবা এই লুঙ্গিটারে খাতলা মাইরা নিয়ে যাইব, তাড়াতাড়ি লুঙ্গিটারে পরবো, পইরা খারেরা বাজারের দোকানে যাইয়া বসবে, বৈশা মানুষে বারবার কইব আমার জাদুমণি আমার আনছে।
মারে দেড়শো টাকার পান দিবা, দেখবা মা লাফ মাইরা নিয়ে যাবে।
মারে দেড়শো টাকার পান দিবা, দেখবা মা লাভ মাইরা নিয়ে যাবে।
দুই হাজার টাকার শাড়ি দিলে মা খুশি হয় না, দেড়শো টাকার পান দিলেই মা খুশি।
দুই হাজার টাকার শাড়ি দিলে মা খুশি হয় না, দেড়শো টাকার পান দিলেই মা খুশি।
ঘরের দরজার মধ্যে বৈশা পানগুলা ছিঁড়া ছিঁড়া মানুষে দিয়া কইব আমার তাহির আনছে।
ঘরের দরজার মধ্যে বৈশা পানগুলা ছিঁড়া ছিঁড়া মানুষ দিয়া কইব আমার তাহির আনছে।
আরে এটাই তো নিয়ম।
এটাই তো নিয়ম।
কয় লক্ষ টাকা দিলে মা খুশি হয় না।
কয় লক্ষ টাকা দিলে মা খুশি হয় না।
ও পুত্রে, তুই যখন আমার একবার মা কইয়া ডাক দেস, আমি হাজার জনমের কষ্ট আমি ভুলে যাই।
ও পুত্রে, তুই যখন আমার একবার মা ডাকবে, আমি হাজার জনমের কষ্ট আমি যাই।
মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস বোনের কান্দন গো, ওরে গোরের পরিবারের কান্দন কই একদিন পর থাকে না।
মায়ের কান্দন যাব দুই চার মাস কান্দন ওরে গোরের পরিবারের কান্দন কই একদিন পর থাকে না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আলী আহমদ সাহেব দুনিয়াতে নাই, বেগম আহমদ দুনিয়াতে নাই, তার সন্তানগুলোর মন আজকে ভালো না।
আলী আহমদ সাহেব দুনিয়াতে নাই, বেগম আহমদ তার সন্তানগুলোর মন আজকে ভালো না।
আমার বাড়িতে আজকে এত সুন্দর মাহফিল, আমার বাবাই যদি দেখতো কত খুশি হইতো।
আমার বাড়িতে আজকে এত সুন্দর মাহফিল, আমার বাবা যদি দেখতো কত খুশি হইতো।
এই এলাকায় এত সুন্দর মাহফিল, আমার মায়ে যদি মহিলা প্যান্ডেলে পয়সা পয়সা ওয়াজ শুনতো, না জানি কত খুশি হইতো।
এই এলাকায় এত সুন্দর মাহফিল, আমার মায়ের যদি মহিলা প্যান্ডেলে পয়সা পয়সা না জানি কত খুশি হইতো।
আজকে এই মানুষগুলা দুনিয়াতে নাই, আমরা অন্তর কইলা দোয়া কইরা দিয়া যাই।
আজকে এই মানুষগুলা দুনিয়াতে নাই, আমরা অন্তর কইরা দোয়া দিয়া যাই।
এই জন্য যুবক, আমি তাহিরিও বাবা বাবা কইরা কান্দি।
এই জন্য যুবক, আমি বাবা বাবা কইরা কান্দি।
এখন বলবেন হুজুর আপনার কি শরম লাগে না?
এখন বলবেন হুজুর আপনার কি শরম লাগে
আমি বলি না, আমার শরম লাগে না। মার লাগে কানলে হাজার মানুষের সামনে আমার শরম লাগে না। এই মাটা মুসল্লায় বসে বসে আমার লাগে দোয়া করছে, বাপের লাগে কানলে আমার শরম লাগে না। এই বাপটা মাজারে মাজারে ঘুরা ঘুরা আল্লাহর ওলির উসিলা দিয়া দিয়া চাই আছে, আমার লাগে দোয়া করছে। আমি যখন বাড়ির মধ্যে যাই, যখন দেখি দরজাটা আছে কিন্তু আমার আব্বা খাটে নাই, তখন আমি মাঝে মাঝে ওয়াজে বিনায়া বিনায়া কই, দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নাই, শুধু বাবা নেই, শুধু মানে, শুধু মানে। ও বন্ধু, আখিরি কালাম, পাঁচ ওয়াক্ত নামাজ আর তুমি ছাইরবা না। মা বাপের মনে কোনোদিন কষ্ট দিও না, মা বাবারে কোনোদিন কটু কথা বলে চোখের পানি ফালায়া কান্দ না। আল্লাহ বলছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।